উপদেষ্টা হিসাবে নিয়োগ দেয়া হলো। আপনি কতটুকু সন্তুষ্ট?
এই যে ছেলেটা মারা গেল, বাচ্চাটা মারা গেল, এই যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের উপদেষ্টাদের কি উচিত ছিল না একবার একটু যে মৃতদেহটা দেখে আসা, ডেড বডিটা দেখে আসা, জানাজায় অংশ নেওয়া? কেউ গেছে? এতগুলো উপদেষ্টা আছে, একজন গেছে? যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় বসছে, ক্ষমতা উপভোগ করতেছে, সেই একটা বাচ্চা মারা গেল, 100 দিন ভুগে, একটা উপদেষ্টার সময় হলো না যে একটু জানাজা করে আসে? মানে এরা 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 কোন নৈতিকতায় সরকারের চেয়ারগুলোতে বসে আছে? এই প্রশ্নটা তো করতে হবে। এবং এই জন্যই বসে নাই, কারণ বিপ্লবে তো তাদের কিছু যায় আসে না। ওই বাচ্চার জীবন যাওয়া না যাওয়া দিয়ে তার কিচ্ছু যায় আসে না। সে তার বাচ্চাও না, ওরা তো আমাদের বাচ্চা, কিন্তু এই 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 বাচ্চা তো এই উপদেষ্টাদের বাচ্চা না, বাচ্চা হলে নিশ্চয়ই যেত। আব্দুল্লাহর মৃতদেহ তো চারদিকে চারজন উপদেষ্টা বহন করে নিয়ে যাওয়া উচিত ছিল বীরের মতো করে। আমি শিওর আজকে যদি আসিফ যদি উপদেষ্টা হতো, আসিফ মাহতাব উৎস যদি উপদেষ্টা হতো, আমি শিওর ও যে সামনে দাঁড়াইতো, ও ইমামতি করতো, শুধু ইমামতি করতো না, তারপরে ওই খাটিয়া নিয়ে ও সামনে যে দাঁড়িয়ে যাইতো। আমি শিওর এটা বলে দিতে হইতো না, কারণ ও ওন করে। ও তো বুক চিতায় তো এই লড়াইয়ে নামছে, ছাত্রদের উৎসাহ দিছে। কয়টা শিক্ষক ছাত্রদের সাথে যে লড়াইয়ে নামছিল? আসিফ নামছিল? শুধু নামছিল না, গ্রেপ্তার হয়েছে এবং তাকে যখন নির্যাতন করছে সবাই দেখছে, হাঁটতে পারতো না, হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে, এবং ওর একটা চিহ্ন আছে, আঙুল এরকম উঁচু করে, তাই না আসিফ?
জি, জি, জি।
হ্যাঁ, হাত কিন্তু আঙুল উঁচু করে আছে, মানে একটা সাইন দিচ্ছে, তার বিজয়ের চিহ্ন সে কিন্তু দিয়ে যাচ্ছে, তার বিশ্বাস অনুসারে, তার ধর্ম বিশ্বাস অনুসারে সে শাহাদাতের চিহ্ন দিয়ে দিচ্ছে।
শাহাদাতের চিহ্ন।
তো এরকম ছেলে যদি থাকতো, আসিফ যদি থাকতো আজকে উপদেষ্টা পরিষদে, আজকে চেহারা অন্যরকম হতো, চেহারা অন্য। আজকে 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 তো আমাদেরকে প্রত্যেককে উপদেষ্টাকে জিজ্ঞেস করতে হবে, লজ্জা দিতে হবে, আপনার ছেলে যদি শহীদ হতো আপনি জানাজা করতে যেতেন না? আপনার ছেলে না? যারা শহীদ হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, যারা আহত হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, বাচ্চা আমাদের, আপনি যেতেন না? এই তো উপদেষ্টা আমাদের। বাচ্চারা রক্ত দিল, আর এই বুড়া হাবড়া, আমি বলি বুড়া খাটাস, এই বুড়া খাটাস গুলো যে ক্ষমতা উপভোগ।
রাতে যখন দেখেন, রাতে আসিফ নজরুলের বক্তব্যটা আমি শুনলাম। সেই বক্তব্যের ভেতরে তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। মানে এটা নভেম্বর চলছে, ডিসেম্বর। তার মানে ১ মাস তাদের সময় লাগবে এটা নিয়ে কোন একটা সিদ্ধান্তে পৌঁছাতে। তো কালকের যে হাসপাতালে, পঙ্গু হাসপাতালের সামনে গিয়েছিলেন তিনি রাতে।
কোনটা নিয়ে? কোনটা নিয়ে?
যখন আমি জি।
ওই চিকিৎসা নিয়ে? ওরা চিকিৎসা নিয়ে, আমি আপনাকে ইলিয়াস, আমি আপনাকে আজকে বলতেছি, আপনি লিখে রাখতে পারেন, কিচ্ছু করতে পারবেন না, ওরা জানেই না। আমাকে তো এই বাচ্চারা প্রত্যেকদিন ফোন করে, কেউ না কেউ ফোন করে, এবং আমি ওদের ফোন ধরি, কথা বলি, দীর্ঘ সময় ফোন করে কথা বলে, ওরা কান্নাকাটি করে, আমিও কিছু কান্নাকাটি করি, এবং আমি তো ওদের প্রবলেমটা বুঝি। এই পুরো উপদেষ্টা পরিষদ কেউ জানে না ওদের প্রবলেমটা আসলে, কেউ জানে না। আমি বলতেছি ওরা কেউ জানে না, কথা বলেনি ওদের সাথে, ওদের সমস্যাটা কি জানে না। বললেই হলো এক মাসের মধ্যে সলভ করবে, জীবনেও পারবে না ওরা কিছু। আমি আজকে লিখে দিতে পারি, যদি কিছু করতে পারে আমি কান কেটে দিব, কুত্তায় খাও, আমি কান কেটে দিয়ে দিব, কুত্তায় খাওয়াবো।
না, না, সে করার জন্য করবে না করবে সেটা তো পরে। মানে করার জন্য ডিসেম্বর পর্যন্ত সময় ওনাদের কেন লাগবে? মানে এই সময়টাতে আপনি
ডিসেম্বরে পারবে না ইলিয়াস, ডিসেম্বরে ওরা পারবে না, ওরা কিচ্ছু করতে পারবে না, কারণ ওরা জানেই না প্রবলেমটা কোথায়, সলভ করা তো দূরের কথা।
না, আপনি একজন চিকিৎসক। আপনি জানেন যে যতটা সময় পার হবে একজন চোখের যে সমস্যাটা, পায়ের সমস্যাগুলো এগুলোর যত সময় পার হবে তত তার ঐটার বিপজ্জনক অবস্থায় যাবে এবং সেটার
ইলিয়াস আপনি জানেন, আসিফও জানে, আমি 5ই অক্টোবর আমি বলছিলাম যে চিকিৎসার জন্য কি করতে হবে, এবং আমি নিজেকে ভলান্টিয়ার করছিলাম যে আমি নিজে এটা ভলান্টিয়ার করব। আমি এই একটা পরিকল্পনা করছিলাম, ওয়ান স্টপ একটা সার্ভিস সেন্টার করা হবে, যেখানে সমস্ত আহতরা আসবে। আমি তো ইলিয়াস নিজে দায়িত্ব নিতে চাইছিলাম, আমি নিজে দায়িত্ব নিতে চাইছিলাম যে আমাকে দেন, আমি এদের চিকিৎসার ব্যবস্থাটা করে দিচ্ছি,
হুম, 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 হুম।
আমি পরিকল্পনাটাও করে দিচ্ছি। একটা জিনিস 14 জনকে বলতে হয়, তারপরে কোনো কাজ।
এখানে খালি এটাই না, আরো কিছু জিনিস দেখছি যে ধরেন 'প্রথম আলো' এবং ডেইলি স্টার আমরা যেইটা সবচাইতে বেশি গুরুত্ব সহকারে দেখছি যে যারা, যারা 'প্রথম আলোর' হয়ে কাজ করত, ডেইলি স্টারের হয়ে কাজ করত তারা এখানে আসছে। আপনি যদি এই আকিজ গ্রুপের কথাই বলেন, তারা শ্রেষ্ঠ সম্ভবত একটা অ্যাওয়ার্ড পেয়েছিল কয়েকদিন আগে ডেইলি স্টারে।
Best business person of the year.
হ্যাঁ, তারপরে ফারুকী হওয়ার পর থেকে সারা দেশের মানুষ যখন কিনা তার বিরুদ্ধে তাকে নিয়ে সমালোচনা করছে, হাস্যকর মনে করছেন। 8 পাস একজন ব্যক্তি আমাদের উপদেষ্টা যিনি কিনা সার্বক্ষণিক গাঁজায় মত্ত থাকতেন, এই ছবিরহাটের এইখানে, এরপরে রিহাব খেটেছেন যিনি, যার বিরুদ্ধে মানে বিকৃত যৌনাচারের অভিযোগ আছে, এমন একজন বিকৃত মনা, প্রচন্ড রকমের ইসলাম বিদ্বেষী একজন মানুষকে এখানে দেওয়া হয়েছে। প্রথম আলো প্রতি ঘন্টায় ঘন্টায় তার পক্ষে নিউজ করছেন। এছাড়া আমরা যখন কিনা পিনাকিদা ডেইলি স্টার নিয়ে কথা বলছেন, আমি প্রথম আলো নিয়ে কথা বলছি, আমরা মানে এদের বিরুদ্ধে যখন এই যে একটা বিশাল ভারতের যেই হেজিমনি তাদের বিরুদ্ধে যখন কথা বলছি, তখন আমরা দেখছি যে আসিফ নজরুল তারপরে রেজওয়ানা, এরপরে প্রধানমন্ত্রীর প্রেস সচিব যিনি আছেন শফিক, শফিক, আমি উনাকে আসলে উনি শফিকুল আলম, উনি যে আসলে এই ১৫ বছর কোথায় ছিলেন আমি জানি না।
শফিকুল আলম, শফিকুল আলম।
তো হঠাৎ করে এসে ওনারা এত বড় দেশপ্রেমিক হয়ে গেলেন, এত বিপ্লবী সরকারের পার্ট হয়ে গেলেন। এখন এই প্রথম আলো আর ডেইলি স্টার থেকে আসলে দাদা আপনি তো বলছেনই বেশ কদিন ধরে, এখান থেকে মানে মানুষকে বের করব কিভাবে, বা মানুষকে সেটা মানে মানুষ তো বুঝতেই পারছেন যে তারা যে প্রথম আলো এবং ডেইলি স্টার যে সরকারকে কিভাবে প্রভাবিত করছেন, কিন্তু আমরা সরকারকে কিভাবে প্রভাবিত করব বা সরকার জনগণ দ্বারা কবে কিভাবে প্রভাবিত হবে?
প্রফেসর ইউনূসের সরকার প্রভাবিত হবে না। হ্যাঁ, প্রভাবিত হবে না, কারণ তারা যেটা মনে করে সেটাই তারা করবে। হ্যাঁ, এবং তারা কখনো, তারা বলেন আমাদের ভুল হলে ধরায় দেবেন, আমরা সংশোধন করব। একটা বলছেন, একটা জায়গায় দেখছেন ভুল সংশোধন করছে? একটা জায়গায় একটা দেখান তো যে ভুল ধরায় দেওয়া হয়েছে সংশোধন করছে।
হুম,
সেদিন দেখলাম, আর পরশুদিন দেখলাম কোন একজন ভদ্রলোক লিখছেন যে আপনারা তো বলেন যে ভুল হয়েছে, ভুল ধরায় দিলে সংশোধন করবেন, ধরায় দিলাম ফারুকীর নিয়োগটা ভুল হয়েছে, এখন সংশোধন করেন।
হুম, হুম,
হ্যাঁ, অসংখ্য, তারা কখনো কোনো ভুল তারা সংশোধন করে কখনো, এবং তারা যেটা মনে করছে সেটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করে গেছে গায়ের জোরে। হাসিনা যেভাবে করতো ওরা সেভাবে করে, একই জিনিস।
হুম।
মানে হাসিনারও ভোট লাগতো না, এটাও তো ভোটের সরকার না, তো এরাও মনে করতেছে যে আমরা আর একটা হাসিনা হয়ে গেছি, ক্ষমতায় গেছে, আমরা আর একটা হাসিনা। হ্যাঁ, কোনোদিন আমরা যতগুলো প্রশ্ন তুলছি, উত্থাপন করছি, কোনোটার জবাব পাইছে?
রাইট।
কেউ পাইছে? একজনকে দেখান যে ঠিক আছে আমার কথা বাদই দেন, আমরা না হয় দুই পয়সার ইউটিউবার, অন্য তো অনেকে অনেক প্রশ্ন তুলছে, তাই না? অনেক সিনিয়র লোক, অনেক রেসপেক্টেড লোকেরা অনেক প্রশ্ন তুলছে, ফরহাদ মজহার প্রশ্ন তুলছে, সলিমুল্লাহ খান প্রশ্ন তুলছেন, তাই না? ওনারা তো রেসপেক্টেড মানুষ, একাডেমিশিয়ান, তাদের কোনো জবাব দেওয়া হয়েছে? হয়নি। কখনোই এরা আমাদের কোনো কথা শুনবে না, কখনোই শুনবে না, আনলেস আপনি এদেরকে বাধ্য করতে পারেন। মানে ধরেন এই ফারুকি যদি পচা ডিম খায় এখন বাইরে গেলে, তাহলে ওর মাথার টনক নড়বে, প্রফেসর ইউনূসের টনক নড়বে, আরে আমাদের উপদেষ্টাগুলো তো পচা ডিম খাইতেছে, হ্যাঁ, পচা টমেটো খাইতেছে, তখন ওদের টনক নড়বে যে না, একটা এক
না, লজ্জা তো ধরেন, লজ্জা তো দাদা ধরেন ওই যে আমাদের গ্রামের একটা কথা আছে না যে একজনকে বিচারে জুতা দিয়ে পিটাইছে। পেটানোর পরে বলছে যে আমার জুতা দিয়া পিটাইছে মান সম্মান আছে। যদি আরেকজনের জুতা দিয়ে পেটাইতো তাইলে কি অবস্থা হইতো? আপনি ফারুকীরে যে ডিম পচা যে মারবেন, মানে ওকে আসলে ও সোশ্যাল মিডিয়ায় দেখে না কি হচ্ছে ওরে নিয়া? মানে এরপরেও লজ্জা হয় না। ওরে ডিম জুতা-টুতা খাইলেও লজ্জা হবে কিনা সেটা আসলে সন্দেহ।
না না না, হবে না তো, হবে।
আজকে কথা বলছিলাম বুঝছেন একজনের সাথে। তার একটা নাটক আছে। নাটকের নাম হচ্ছে নাটক হচ্ছে, আমি নামটা ভুলে গেছি। এই যে দেশের দেশাত্মবোধক গানের একটা কথা আছে ওই গানের নামে, নামে। সেটাতে জামাত ইসলামের আপনার গোলাম আযম-টাজম এদেরকে নিয়ে কটাক্ষ করে করা আছে। তিনি করছিলেন। বাইরে ছিলেন। বাইরে থেকে সেটে গিয়েছেন। সেটে যাওয়ার পরে একটা শুটিং হয়েছে ওইখানে। শুটিংটা ছিল হচ্ছে মিছিল করবে। জামাত ইসলামের একটা মিটিং হবে। গোলাম আযমের সামনে গোলাম আযম, যে গোলাম আযমের চরিত্রে অভিনয় করছে তাকে সামনে রেখে পেছনে একটা না ইয়ে হবে। তো সেই মিছিলটা উনি আবার যেহেতু ডিরেক্টর সেটে এসে তারপরে ওই মনিটরে দেখছেন ফুটেজগুলো কি, কি হলো। সেই ফুটেজ দেখার পরে ইচ্ছামত গালাগালি এবং ওর সেটে নাকি প্রচন্ড রকমের গালাগাল করা হয়। এটাও প্রমোট করে। মানে খামোখায় একজনকে ধরেন আমরা বলি না, "এই ভাই এদিকে আয়।" উনি নাকি ওইখানে একটা খারাপ ভাষায় গালি দিয়ে তাকে ডাক দেয়। এটা ওর নরমাল একটা জিনিস। সেখানে সে গালাগালি শুরু করছে যে এই শুটিং আবার করতে হবে, মিছিলটা আবার করাইতে হবে। কেন? বলছে মিছিলে সবার মাথায় টুপি দেয়া লাগবে। টুপি নাই কেন? বুঝছেন? মানে এই টুপি আর দাড়ি ওর বিভিন্ন সিনেমাগুলোতে যে এই যে এটা করা হয়েছে এবং
নিজেরও তো দাঁড়িয়ে আছে, নিজেরও মাথায় টুপি আছে, নিজেও তো দাঁড়িয়ে আছে, অবশ্য অন্য টুপি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক,
<chuckles> তো এগুলো করে সে এগুলো তো আর সরাইতে পারবে না। তার ফেসবুক পোস্ট সরায় তো লাভ নাই।
বিএনপির একটা অংশ তাকে সাপোর্ট করতেছে। হ্যাঁ, এবং যুক্তি কি? যুক্তি হচ্ছে যে সে এই হাসিনার শাসনের যে ন্যারেটিভ, হ্যাঁ, সেটা তৈরি করবে, যেটা দেখে হাসিনার শাসনের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন হবে। আরে বেটা, এই শেখ মুজিবের শাসন, হাসিনার শাসনের বিরুদ্ধে ন্যারেটিভ কারা তৈরি করছে এতদিন ধরে? কারা তৈরি করছে? ফারুকী তৈরি করছে? ও করতে পারবে ন্যারেটিভ কিভাবে তৈরি করতে হবে জানে? ও জিন্দেগিতে করতে পারবে একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি?
<chuckles>
আমাদেরকেই করতে হবে এই ন্যারেটিভ তৈরি।
উনি উনি উনি
একটা উপন্যাস লিখুক তো।
না, ওর বেশিরভাগ নাটকগুলোই নাকি আপনার ওই আরেকজনের নাটকই করে নেয় এবং এটা নিয়ে তার সাথে বেশ কয়েকজন তার জুনিয়র পরিচালক যারা আছে তাদের সাথে সে বিট্রে করেছে। যে কারণে মিডিয়াতে সবাই এই বিষয়গুলো জানে এবং একটা ইয়ে হচ্ছে পিকপকেট তার একটা ইয়ে আছে। আরেকটা হলো শনিবারের বিকেল। এই শনিবারের বিকেলে সে হচ্ছে ওই যে হোলি আর্টিজান নিয়ে আপনার করেছে।
হলি আর্টিজান নিয়ে, হ্যাঁ, ওটাকে আমি দেখিনি।
সেটা কিন্তু বাংলাদেশ না, বাংলাদেশে কিন্তু ওইটা আপনার মুক্তি মুক্তি পায় নাই। অথচ সেটা ইন্ডিয়াতে মুক্তি পেয়েছে। বুঝছেন? মানে এটার পুরো প্রযোজনা, টাকা-পয়সা, ফান্ডিং যা, যা সব সে ভারত থেকে পেয়েছে। সো আমরা সরাসরি এমন একজন মানুষকে আমাদের সংস্কৃতির দায়িত্ব দিয়েছি, যিনি কিনা ভারতের হয়ে কাজ করেন, 'প্রথম আলো', ডেইলি স্টারের এজেন্ডা বাস্তবায়ন করেন।
ইন্ডিয়ান নায়ক নায়িকা ছাড়া তার সিনেমা তো হয় না।
হুম। এ এ এ এ এবং তার তার হওয়ার পরে দাদা আপনি লক্ষ্য করেছেন?
হ্যাঁ, তাই না? একটা একটা নায়িকা লাগবে, একটা নায়ক লাগবে। হ্যাঁ, তো আমি জানি না, হয়তো হইতে পারে যে, বুঝছো, ওই যে আমি তো বলছিলাম আসিফ নজরুল আপনারে আমি ধরবো না যদি এরপরে উপদেষ্টা একজন ইন্ডিয়ান নায়িকা নিয়ে আসেন, তাইলে তো এই ইন্ডিয়ান নায়িকা যাদের সাথে কাজ করে তারে নিয়ে আসে, এটাও হইতে পারে যে বলতে পারে আপনি তো বলছিলেন আপাতত ফারুকীকে আনছি যে ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করে, এরপরে সরাসরি নায়িকা নিয়ে আসবো।
হুম। তো আপনার আপনার কথা রাখছে।
উপদেষ্টা হিসেবে।
তাহলে তো আপনার প্রতি ব্লেমটা তো মনে হয় আপনার প্রতিই পড়ে তাহলে।
না, না, আপনার কথা তো রাখছে তাইলে একটা জায়গায় রাখছে দেখা যায়। হুম, এবং
দিতে পারে আরকি।
এবং আপনি দেখেন যে 'প্রথম আলো' তাকে যেইভাবে করতেছে। এই একটা জায়গা, আরেকটা হচ্ছে চঞ্চল চৌধুরী যে কিনা পলাতক, যারে খুঁজতেছে বাংলাদেশের মানুষ ভারতের এই দালালি করার জন্য। সেই চঞ্চল চৌধুরী কিন্তু তাকে নিয়ে ১ম আপনার অভিনন্দন জানায় করছে। Facebook এ আপনার হ্যাঁ, মুন্নি সাহা, হ্যাঁ।
মুন্নি সাহা, চঞ্চল চৌধুরী, মুন্নি সাহা। না, এই সবগুলো যেগুলো লুকাইছিল সবগুলো এখন একে একে বের হবে।
জিনিসগুলো দেখেন। হুম।
সবগুলো এই ফারুকই বের করবে সব কয়টাকে।
এবং আমার ধারণা যে
হ্যাঁ, রাষ্ট্রীয় প্রোটেকশনে তাদেরকে বের করবে।
নাসিরউদ্দিন ইউসুফ টিউসুফ এরাও বের হয়ে আসলে আমি অবাক হব না। চলেও আসতে পারে।
না, বের হবে, বের হবে, রামেন্দ্র মজুমদার বের হবে।
হ্যাঁ।
আজকে ইলিয়াস, সরি ইন্টারাপ্ট করার জন্য, আজকে আসিফ নজরুল একটা কথা বলছে, উগ্রবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এরকম একটা কিছু বলছে না?
জি, জি। না, না বলেন, এটাই আলোচনা। হুম। জঙ্গিবাদ, জঙ্গিবাদ।
পড়ছে জঙ্গিবাদকে বরদাস্ত করা হবে না।
হুম।
আচ্ছা, মানে জঙ্গিবাদ এই ইস্যুটা তো ওয়ার অন টেররের একটা ভোকাবুলারি ছিল, ওটা থেকে তো আমেরিকা সরে আসছে। তারা কিন্তু এখন আর এই পলিসি পার্সু করে না, এই পলিসি এখন একমাত্র পার্সু করে ইন্ডিয়া। হঠাৎ করে জঙ্গিবাদের কথা কেন বললো আসিফ নজরুল? কে তাকে দিয়ে বলালো?
এটা বিশাল, বিশাল একটা সিগনিফিকেন্ট ঘটনা।
কেন এটা ইস্যু হয়ে উঠলো?
দাদা আপনি Facebook এ পোস্ট করছেন। আমিও সেটা পরে পোস্ট করছি আপনার ওখান থেকে কপি নিয়ে।
হ্যাঁ,
মানে এটা বিশাল সিগনিফিকেন্ট যে হঠাৎ করে জঙ্গিবাদ আসিফ নজরুলের।
হ্যাঁ।